শুভরাত্রি। দেশে এবং বিদেশে যারা আমাকে দেখছেন, আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলছি, ভিডিওটি সম্পূর্ণ শুনুন, অনেক কিছু জানার আছে। আপনারা সকলেই জানেন আমার কাছে অগণিত মানুষ ফোন করেন, আসেন। বিশ্বকাপ ফুটবল আমেরিকাতে যারা দেখতে চান দুই হাজার ছাব্বিশ সালে, সে সম্পর্কে অনেকে অনেক তথ্য চান। আজকে চেষ্টা করব পুরোপুরি তথ্য শেয়ার করার জন্য। তারপরে ভুল ত্রুটি হলে সবাই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। কি কি প্রস্তুতি আপনাদের নিতে হবে। দেখুন, অনেকেই ভাবছেন যে আমি শুধুমাত্র ফুটবলের টিকিট কনফার্ম করলেই মনে হচ্ছে আমার নিশ্চিত ভিসা হয়ে যাবে। বিষয়টি আসলে এরকম না, আপনাকে সম্পূর্ণ প্রস্তুতি নিতে হবে। তো সেই সম্পূর্ণ প্রস্তুতিটা কি, সেই প্রস্তুতি সম্পর্কে আমি আপনাদের শেয়ার করার চেষ্টা করব। প্রথমত, আসলে পৃথিবীর এত সহজ, আমেরিকার মতো এত সহজ ভিসা কোনো দেশে হয় না। শুধুমাত্র আপনার যে ইনফরমেশন দিলেই ভিসাটা পাওয়া যায়, অন্য কিছু না। যে আমেরিকা কোনো ডকুমেন্টস আপনার কাছে আসলে চাইবে না যে এটা দেন, ব্যাংক দিন, বাড়ি দিন, গাড়ি দিন, এগুলো কিছুই না। শুধু ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা ফিল আপ সঠিকভাবে করলেই, সঠিক ইনফরমেশনগুলো দিলেই আপনি ভিসাটা পেতে পারেন। এক্ষেত্রে যারা মনস্থির করেছেন যে বিশ্বকাপ খেলা দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হচ্ছে, তো সেখানে আপনারা আমেরিকাতে যেতে চান, যে আসলে এখানে কি কি করতে হবে। প্রথমত হচ্ছে আপনাকে দুই তিনটা জিনিস বা বিষয়ের প্রতি মনোনিবেশ দিতে হবে। প্রথমত হচ্ছে আপনি কি করেন, আপনার প্রফেশনালিজম কি, আপনি বর্তমানে বিজনেস করছেন। ডিএস ওয়ান সিক্সটি ফর্মে আপনাকে দিতে হবে পূর্বে আপনি চাকরি করেছেন। ধরুন আপনার ব্যবসার বয়স পাঁচ বছর, পাঁচ বছর পূর্বে আপনি কি করতেন, সেখানে আপনি একটা প্রতিষ্ঠানে জব করতেন। তো সেই প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং আপনি আপনার ঊর্ধ্বতন যিনি ছিলেন তার নাম পর্যন্ত আপনাকে দিতে হবে। দ্বিতীয় যে বিষয়টি, এই ইনফরমেশনগুলো পাশাপাশি আপনার পারিবারিক শিক্ষাগত যোগ্যতা, আপনার social media link, Facebook, YouTube যদি আপনার থাকে, এবং যতগুলো জিমেল আইডি এবং এগুলো আপনাকে দিতে হবে। যত ফোন নাম্বার আপনার নিজের নামে রেজিস্ট্রেশন করা সেগুলো আপনাকে দিতে হবে। সঠিক ইনফরমেশনগুলো দিবেন। মাসে আপনার কত টাকা ইনকাম সেই ইনফরমেশনটা আপনি দিবেন। আরেকটি বিষয় হচ্ছে পৃথিবীর কতগুলো দেশ আপনি গত পাঁচ বৎসরে ভ্রমণ করেছেন। ধরুন আপনি গত পাঁচ বৎসরে দশটি দেশ ট্রাভেল করেছেন, প্রকার ভেদে অনেকে পাঁচটি করেছেন, সাতটি করেছেন, দশটি, পনেরোটি, বিশটি অনেকে আছে। এই প্রস্তুতিটি আপনার থাকতে হবে। আমি যে বিষয়গুলো আসলে আপনাদের বলার জন্য আজকে কন্টেন্টটি করছি, যারা ছাব্বিশ সালে চিন্তা করছেন খেলা দেখবেন, আপনারা এখন থেকে প্রস্তুতি নিয়ে নিন। এক্ষেত্রে অনেকে যেটি করে থাকেন, ইউএস এর ভিসার জন্য আগেই আবেদন করেন, আবেদন করে যেহেতু এটা আপডেট করা যায়, ইন্টারভিউর আগে আরেকবার ফাইলটার মধ্যে ইনফরমেশন আপলোড করা যায়, সেক্ষেত্রে অনেকে করেন কি, আবেদন করে D S one sixty form fill up করে পূর্ণাঙ্গ সাবমিট করার পরে তিনি ট্রাভেল শুরু করেন। না, এই ভুলটি করা যাবে না। আপনি আবেদনটি যে কোনো মুহূর্তে করতে পারেন। তো এই আবেদন করার পূর্বে পাঁচটি হোক, সাতটি হোক বা দশটি হোক আপনি দেশ ট্রাভেল করবেন। আমার আজকের বিষয় হচ্ছে যে আমাদের পৃথিবীর অনেক দেশে গ্রুপ ট্যুর আছে, Malaysia, Thailand, Singapore, Indonesia, Philippines, Vietnam, Brunei, China, Hong Kong, আপনারা সবাই অবগত আছেন। এইদিকে মরক্কো আছে, মিশর আছে, মিডল ইস্টে এখন কিছুটা সাময়িক বন্ধ আছে, সাথে তুরস্ক, আজারবাইজান, জর্জিয়া, আর্মেনিয়া, এই প্যাকেজগুলো আমাদের বর্তমানে চলমান আছে, মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল। যারা যেতে চান, চলতি মাসের তেরো তারিখ আমাদের একটি গ্রুপ চলে যাবে তুরস্ক এবং একটি গ্রুপ যাবে লন্ডন এবং সেনজেন। তো আমি আসলে সব ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, খুব সময় স্বল্পতার কারণে দিতে পারি না। আমাদের সেনজেন গ্রুপ যাবে। তো আপনারা যারা আমাদের বিভিন্ন প্যাকেজ তুরস্ক, আজারবাইজান বা মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, বিভিন্ন দেশে এক লক্ষ ত্রিশ হাজার, তুরস্ক, আজারবাইজান এক লক্ষ সত্তর হাজার, এই প্যাকেজগুলো আপনারা যারা নিতে চান ট্রাভেল করতে পারেন। বা যদি মনে করেন মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল ভ্রমণ করবেন ট্রাভেল হিস্ট্রির জন্য, সেটি আপনারা করতে পারেন। আমাদের যে ইনফরমেশনগুলো আপনাদের দিচ্ছি, দেখুন, পৃথিবীর সব থেকে সহজতম ভিসা হচ্ছে আমেরিকার ভিসা, যেখানে কোনো ধরনের আপনাকে হার্ড ডকুমেন্টস নিতে হবে না, হার্ড কপি, অর্থাৎ আপনি সাথে করে কোনো কাগজপত্র ওনারা দেখতে চান না। যদি আপনার কোনো রিলেটিভ আমেরিকাতে থাকেন যিনি আপনাকে পাসপোর্ট কপি, ওনার residence card, bank statement, driving licence, বিভিন্ন ডকুমেন্টস তিনি আপনাকে দিয়েছেন, সেগুলো আপনি সাথে নিতে পারেন। তাছাড়া আমরা যারা ভিসা প্রসেসিং করি আমাদের কাস্টমারদের, তাদের কারোরই কিন্তু কোনো ডকুমেন্টস সেখানে চায় না। ইনফরমেশনগুলো আপনি যেগুলো দিবেন সেগুলোই তারা যাচাই বাছাই করে আপনাকে ভিসা প্রদান করবে। ছাব্বিশ সালে যারা ফুটবল খেলা দেখতে চাচ্ছেন আমেরিকার, অনেকে ভাবছেন যে আমি টিকিট করলে কনফার্ম ভিসা পেয়ে যাব। দেখুন, এক্ষেত্রে একটু জটিলতা আছে। আপনাদের সবার কাছে আমি বলি, ট্রাভেল করুন। ট্রাভেল ছাড়া আমেরিকার ভিসা পাওয়া আসলে খুব মুশকিল। তো যে সেখানে যেহেতু ডিএস ওয়ান সিক্সটি ফর্মে স্পষ্ট করে লেখা আছে গত পাঁচ বছরে আপনি পৃথিবীর কোন কোন দেশ ট্রাভেল করেছেন, সেই ইনফরমেশনটি দিতে হয়। তো ধরুন আপনি কোনো দেশ ভ্রমণ করেননি, না করেই চিন্তা করছেন আমি টিকিট করেছি, তিনটা চারটা পাঁচটা টিকিট কনফার্ম করেছি অনলাইন থেকে ক্রেডিট কার্ড দিয়ে, আমি বোধহয় ভিসা পেয়ে যাব। না, এক্ষেত্রে আপনার এটা আপনার জন্য সঠিক হবে না। সেজন্য আপনাদের সবার কাছে বলছি, সঠিক ইনফরমেশনগুলো জেনে তারপরে আবেদন করবেন। এবং আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলি, বাংলাদেশে এখন ট্রাভেল এজেন্সিগুলো হয়ে গেছে ব্যাঙের ছাতার মতো, শত শত হাজার হাজার ট্রাভেল এজেন্সি, ঘরে ঘরে ট্রাভেল এজেন্সি। তো যারা আবেদন করতে চাচ্ছেন বা যারা USA তে ভ্রমণ করতে চাচ্ছেন, অবশ্যই সঠিক তথ্যগুলো দিবেন। দেখুন, আপনি কিছুই করেন না, আবেদন করতে যার কাছে গেলেন তিনি আপনাকে কি করলেন, একটি কোম্পানির মালিক বানিয়ে দিলেন। এটা আসলে করা ঠিক না। আপনার মাসিক ইনকাম আছে এক লক্ষ টাকা বা দেড় লক্ষ টাকা, সেখানে আপনি দিলেন আপনার মাসিক ইনকাম পাঁচ লাখ টাকা। এই ভুলগুলো কখনোই করা যাবে না। মনে রাখবেন, পৃথিবীর সমস্ত প্রযুক্তি কিন্তু আমেরিকাই তৈরি করেছে। আপনার সম্পর্কে সমস্ত ইনফরমেশন নিতে তাদের দশ সেকেন্ডের সময় বেশি লাগবে না। সেজন্য আপনাদের বলছি, আপনারা ফেসবুক আইডি কয়টা করেছেন সেগুলো দিবেন, আপনার কয়টা জিমেল আইডি আছে সেগুলো দিবেন, এবং আপনার ইনস্টাগ্রাম, টুইটার এই ইনফরমেশনগুলো দিতে হবে। আপনার ব্যক্তিগত নামে কতগুলো সিম আপনি রেজিস্ট্রেশন করেছেন সেই ইনফরমেশনগুলো। শুধুমাত্র পৃথিবীর একমাত্র দেশ যে আমেরিকার ভিসা পেতে শুধুমাত্র ইনফরমেশন দিলেই ভিসাটা হয়। তো আমার কাছে অনেকে আসেন, প্রতিদিন আমার কাছে শত শত মানুষ ফোন করেন, কমেন্টস করেন, আমার কাছে চলে আসেন যে ভাইয়া আমি USA তে যে আবেদন করেছি, কানাডার জন্য আবেদন করেছি, তো শুধুমাত্র আমি কানাডার জন্য আমার ছবি আর পাসপোর্ট ছাড়া কিছুই দিইনি, বাকি সবকিছু আমাকে ট্রাভেল এজেন্সি করে দিয়েছে। এই যে ভুলগুলো, এগুলো আসলে আপনাদের জন্য খুবই মারাত্মক হবে। যারা আমাকে দেখেন আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলছি, অনেক দেশ ট্রাভেল করুন। আমাদের অনেকগুলো গ্রুপ ট্যুর আছে, আপনারা চাইলে আমাদের গ্রুপে জয়েন করতে পারেন। জয়েন করলে আমরা আপনাদের যে দেশগুলোর কথা বলেছি এগুলো ট্রাভেল করলে আপনাদের ট্রাভেল হিস্ট্রি বাড়বে। ট্রাভেল হিস্ট্রি ছাড়া আপনারা আবেদন করাটা সঠিক হবে না। যারা মনে করছেন কনফার্ম টিকিট করলেই আমেরিকার ভিসা, তো আমার থাম্বনেইল দেখে অনেকটা হতভম্ব হচ্ছেন। আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলছি, ট্রাভেল করুন, ট্রাভেলের বিকল্প কিছু নেই। তবে সব থেকে সহজতম ভিসা আমেরিকা, আমি বারবার বলছি, শুধুমাত্র ইনফরমেশন দিলেই আপনি ভিসাটা পাবেন। কিন্তু আপনি ধরুন ফেসবুক আইডি আছে আপনার তিনটা দিয়েছেন, সেখানে একটা, এরকম করা যাবে।